নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাদের এডুকেশনাল লাইফ, তাদের শিক্ষা জীবন কেমন হয়, কতটা শিক্ষায় শিক্ষিত হতে পারে তারা, তাদের শিক্ষাগত যোগ্যতা কতটা ডেভেলপ করতে পারে, সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব। আজকে আমরা আলোচনা করার কিন্তু চেষ্টা করব। দেখুন, কয়েকটি বিষয় আমি সবার প্রথমে আপনাকে বোঝানোর চেষ্টা করি যে চতুর্থ ভাব থেকে আমরা এডুকেশন দেখি। তবে আমি বলি এডুকেশনাল লাইফটাকে তিন ভাগে ভাগ করা উচিত। ফার্স্ট, অবশ্যই প্রাথমিক এডুকেশন পর্যন্ত চতুর্থ ভাব দেখতে হবে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে নাইন্থ হাউস দেখতে হবে। তবে হোম স্টাডি, ছোটবেলায় শিক্ষা শুরু হয় মা থেকে। প্রত্যেকের মা বাবা, পরিবার পরিজন, মৌখিকভাবে শিক্ষা শুরু হয়। তাই second house is also important, moon is also important. চন্দ্রের পজিশন প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে শিক্ষার কিন্তু প্রাথমিক বিষয়কে শুরু করতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে বা ninety nine point nine nine percent ক্ষেত্রে শিশু তার প্রথম টিচার হিসেবে তার মাকে পায়, তার মা হচ্ছে তার প্রথম গুরু। তাই মায়ের পজিশন যদি স্ট্রং থাকে, সেই শিশুর বেস অনেক বেশি তৈরি হয়ে যায়। আমি আশা রেখে আমি খুব ভুল বলছি না। বৃষ রাশির জাতক জাতিকাদের চতুর্থ ভাব রিপ্রেজেন্ট করে সিংহ রাশি। বৃষ রাশি স্থিরতত্ত্বের রাশি, ধৈর্য শক্তি বৃষর মধ্যে আছে, তবে একগুঁয়ে স্বভাব বৃষ রাশির মধ্যে প্রচুর। দ্বিতীয় ভাব মিথুন, আর নবম ভাব বৃষ রাশির জাতক জাতিকাদের সেটি হলো শনির রাশি মকর। দেখুন, প্রাথমিক অবস্থায় বৃষ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল লাইফ খুব খারাপ নয়, উপরন্তু ভালো বলা যেতে পারে। কারণ মৌখিকভাবে প্রাথমিকভাবে তার মা, তার বাবা, তার প্যারেন্টসরা তাকে কিন্তু একটা ভালো শিক্ষায় শিক্ষিত করার চেষ্টার মধ্যে থাকে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা ভালো পারিবারিক শিক্ষা নিয়ে বৃষ কিন্তু বড় হতে থাকে। খুব ভালো করে বুঝবেন, পারিবারিক শিক্ষা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি, স্থির তত্ত্বের রাশি, স্থির প্রকৃতির রাশি এবং নিশ্চিতভাবেই অর্থত্রিকোণের প্রথম রাশি, পৃথ্বীতত্ত্বের প্রথম রাশি।
এই রাশির জাতক জাতিকাদের মধ্যে স্টেবিলিটি প্রচুর। আমি বহু বৃষ রাশির জাতক জাতিকাদের দেখেছি যারা উচ্চশিক্ষায় শুধু শিক্ষিত হয়েছেন এতটুকুই নয়, উচ্চশিক্ষায় শিক্ষিত করার দায়ভার গ্রহণ করেছেন। মানে কলেজ, বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয় ইত্যাদি বিদ্যালয়ে সে কিন্তু পাঠদান শুরু করেছেন, অধ্যাপক হিসেবে নিজেকে অধ্যক্ষ হিসেবে নিযুক্ত করেছেন। বৃষ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল লাইফটা বেশ ইন্টারেস্টিং। প্রাথমিক অবস্থায় নির্দিষ্ট লক্ষ্য নিয়ে বৃষ এগোনোর চেষ্টা করে এবং হ্যাঁ, এদের মধ্যে একটু একগুঁয়ে স্বভাব আছে। প্রথমে যেটা ভেবে নাই এটা করব মানে এটাই করব। আমি এমন বৃষ রাশিকেও দেখেছি উচ্চ মাধ্যমিক পরীক্ষা আঠারো বছরে কমপ্লিট করার পর সে পাঁচ বছর ছ বছর নিট এক্সামিনেশন দিয়েছে। মানে তার লক্ষ্য কিন্তু স্থির, সে জানে আমি ওখানেই যাব, ওখানেই আমাকে পৌঁছাতে হবে। বৃষ রাশির মধ্যে এই কিন্তু মেন্টালিটি থাকে। কিন্তু কার্যকরীভাবে আমরা যখন দেখি জীবনচক্রে, তখন বৃষ রাশি প্রাথমিক এডুকেশন কমপ্লিট করেন, উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার আগে প্রাথমিকভাবে তার পারিবারিক শিক্ষাটা তার খুব কাজে লাগে, যেটা তাকে বাস্তববোধ দেয়, তার জ্ঞান বৃদ্ধি করার ক্ষেত্রে অনেক বেশি সহায়ক হিসেবে পরিগণিত হয়। এবং বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু প্রাথমিক শিক্ষা মানে বাড়ির শিক্ষার পর যে প্রাথমিক শিক্ষা চতুর্থ ভাগ, যেখানে কেতু, রবি এবং শুক্রের ইনফ্লুয়েন্স আছে এবং যেখানে কিন্তু ডেফিনেটলি আমরা দেখি রবির ইনফ্লুয়েন্স সর্বাধিক বেশি। তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের প্রাথমিক থেকে আমরা দেখেছি ভালো অর্গানাইজেশন, ভালো স্কুলে পড়ার একটা ঝোঁক থাকে এবং ভালোভাবে সম্মান নিয়ে এগিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। হ্যাঁ, এরাও শিক্ষক শিক্ষিকার প্রিয় পাত্র হতে পারেন, তবে এদের এডুকেশন দ্বারা, এদের নলেজ দ্বারা, এদের চনমনে স্বভাব বা অন্যান্য কিছুর থেকেও এদের নলেজ, এদের বাস্তববোধ, এদের জ্ঞান, সেটি কিন্তু এদের টিচারকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে এবং এটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট। এবং হয় না যে অনেকেই আছেন দেখবেন চুপচাপ পড়াশোনা করতে পছন্দ করে, অতিরিক্ত জানালাম সারাদিন জোরে জোরে পড়ছি। হ্যাঁ, জোরে জোরে পড়ছি তার মানে কি পড়ছি না, অনেকের ক্ষেত্রেই জোরে জোরে পড়ার একটা হ্যাবিট থাকে। বাট বৃষ রাশি তারা জোরে পড়ুক আস্তে পড়ুক, বৃষ রাশি কিন্তু কোথাও যেন গিয়ে নিজের মধ্যে পড়াশোনাটাকে রাখতে বেশি পছন্দ করে। তার পড়াশোনার ক্ষেত্রে অন্য কেউ, বাড়ির সদস্য, দেখুন বাড়ির সদস্যরা গাইড করবে এটা দরকার, কিন্তু একটা সার্টেন টাইমের পর তার পড়াশোনার মধ্যে কেউ ইনভলভ করলে বারবার বৃষরাশির জাতক জাতিকারা অত্যন্ত বিরক্ত হন। আর বৃষরাশির জাতক জাতিকারা একবার যদি ভেবে নেয় যে আমি এই এডুকেশনটাই লাভ করব, এই শিক্ষার মধ্যে দিয়ে আমার অগ্রগতি হবে, আমি অগ্রগতি করব, তারা কিন্তু সেই মেন্টালিটি নিয়ে এগোনোর চেষ্টা করে। উচ্চ মাধ্যমিকের পরে গিয়ে যদিও বৃষরাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রেই রুট পরিবর্তিত হয়ে যায়, তবে কিছু কিছু জাতক জাতিকারা তারা জেদ নিয়েই পড়ে থাকে যে আমি এটা করব মানে এটাই করব। যাদের রুট পরিবর্তন হয়ে যায় তাদের খুব সমস্যা আসে জীবনে।
আমি বলবো না তাদের সবার সমস্যা আসে, বাট একবার রুট পরিবর্তন হয়ে যাওয়ার পর তখন গিয়ে তারা কনফিউজড হয়ে যায় যে না, ভালোই ছিল, আগে যেটা করছিলাম সেটা করলেই বেটার হতো, কেন পরিবর্তন করতে আসলাম, পরিবর্তন করার পর যে আরও বেশি জটিলতা তৈরি হয়ে গেল। তাহলে what is more important or I believe most important, এই যে চেঞ্জ করার পর আবার চেঞ্জের পরিণতি আসা, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি একবার চেঞ্জ করার পর একাধিকবার পরিবর্তন করতে হয় বৃষরাশির জাতক জাতিকাদের। তবে শুধুমাত্র আমি বলবো না যে কমার্সে তারা দক্ষ, তারা সায়েন্সে দক্ষ, আর্টস সাবজেক্টগুলোতেও দক্ষ, তবে একাডেমিক লাইনে এগোতে পারে। একাডেমিক লাইনে এগিয়ে শিক্ষকতার পেশা অর্জন করা বা সরকারি কর্মচারী হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করা, ভালো পদ, হ্যাঁ, দায়িত্বশীল অ্যাডমিনিস্ট্রেটিভ বিভিন্ন রকম পদের জন্য এরা কিন্তু চেষ্টা করে এবং আলটিমেটলি আমি দেখেছি সফলতাও লাভ করে। বৃষরাশির জাতক জাতিকা অনেকেই আবার পড়াশোনা করেন ভালো বিজনেস লাইফে প্রবেশ করার জন্য। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ, বৃষরাশির জাতক জাতিকারা অনেকেই প্রাথমিক অবস্থাতেই তাদের লক্ষ্য থাকে যে না, চাকরি করব। অনেকের প্রাথমিক অবস্থা থেকেই লক্ষ্য থাকে বিজনেস করব। তার মানে এরা কিন্তু প্রি ডিটারমাইন্ড, এটাই করব, এবং সেই দিকে এগোনোর একটা মানসিকতা, সেই দিকে এগোনোর একটা দুর্জয় সাহস আমরা বৃষরাশি জাতক জাতিকাদের ইউজুয়ালি দেখি এবং এটা কিন্তু গ্রোথের দিকে নিয়ে যায় তাদেরকে, নো ডাউট তাদেরকে গ্রোথের দিকে নিয়ে যায়, তাদের গ্রোথের অবকাশ জীবনচক্রে প্রোভাইড করে। আমি মনে করি রাশি যদি আপনার বৃষ হয়ে থাকে উন্নতি আসবে এডুকেশনাল লাইফে। এবং দু হাজার পঁচিশে এডুকেশনের কথা বললে দেখুন স্লো মুভমেন্ট করেছে, একটা টাইমে আপনি স্টাক হয়ে পড়েছিলেন, কি করবেন next, what to do, what next, এই বিষয়বস্তুগুলো নিয়ে খুব কনফিউজ ছিলেন এবং ইয়েট নাও এখনো পর্যন্ত বহু বৃষরাশির জাতক জাতিকারা কনফিউজড যে কি পড়বো। এই কনফিউশন আপনার আস্তে আস্তে কমে যাবে। দেখুন আপনাদের চতুর্থভাবে শনির সপ্তমতম দৃষ্টি ছিল, অ্যাটলিস্ট কোথাও যেন কি একটা জড়তা আপনার মধ্যে ছিল, আপনি লিমিটেশন থেকে বেরোতে পারছিলেন না, কোথাও গিয়ে আপনার ফ্যামিলি মানছে না ওই এডুকেশনটা, হচ্ছিল অনেক ক্ষেত্রে যে ফ্যামিলি সাপোর্ট করছে না, দাদা কি করে করব বলুন, বাবা সাপোর্ট করছে না, মা সাপোর্ট করছেন না, কোনো গুরুজন সাপোর্ট করছে না, যেন সেই এডুকেশনটা করলে আমার কিছুই ভালো হবে না। এটা বৃষ রাশির সাথে হয়েছে। আবার আমরা কি উল্টোটা দেখিনি? সেটাও দেখেছি। বৃষরাশির জাতিকার জন্য তার বাবা কত জায়গায় গিয়ে সুপারিশ করলেন বৃষরাশির জাতিকাকে ভালোভাবে এডুকেশন করার জন্য, যদিও বৃষরাশির সুপারিশ পছন্দ করে না, নিজের যোগ্যতায় পড়ব, নিজের যোগ্যতায় যেটুকু পাবো সেটুকু নিজের মনে করে এগোবো, এটা বৃষরাশির একটা মেন্টালিটি। তবে বৃষরাশির ক্ষেত্রেই একটা নির্দিষ্ট টাইমের পর মোটামুটি আঠারো থেকে কুড়ি বছর বয়সের ক্ষেত্রে সতেরো থেকে কুড়ি একটা কনফিউশন ফেজ চাই যে পড়বো কি পড়বো, কিভাবে উঠবো, কিভাবে উন্নতি করবো, lots and lots of pressure, right? এই জায়গাগুলো থেকে I believe, আমি বিশ্বাস করি বৃষরাশির জাতক জাতিকারা একটা বেটার জায়গা তৈরি করতে পারবে, একটা বেটার টুমরো তৈরি করতে পারবে, একটা বেটার পজিটিভিটি তৈরি করতে পারবে। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। দু হাজার পঁচিশে আমি মনে করি বৃষরাশির এডুকেশনাল জায়গা ভালো, বৃষরাশির ইনক্লিনেশন বা আগ্রহের জায়গাও বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং কোথাও যেন গিয়ে হায়ার এডুকেশনের ক্ষেত্রে এতদিন একটু বাধা পাচ্ছিলেন, এক একটা করে কোর্স শুরু করছিলেন, কমপ্লিট করতে পারছিলেন না, সেই ধরনের বিষয়ে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, পজিটিভিটির মাত্রাটা ডেভেলপ করবে, আস্তে আস্তে সিচুয়েশন বেটার হবে, বেটার থেকে আরও বেটার হওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, অ্যাচিভ করতে পারবো। অন্য একদিন আমি সাবজেক্ট নিয়ে আলোচনা করব যে বৃষরাশির কোন কোন সাবজেক্টগুলো নেওয়া উচিত। আজকে একটা ওভারঅল আপনাদের ধারণা দিলাম। আমি মনে করি আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার কোনো একটা মতামত আমি নিশ্চয়ই পেতে পারি। আপনার মতামত আমাকে জানাবেন, কানেক্ট করতে পারেন আমাকে ফেসবুকে বা ইউটিউবের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।